তার কান্না এরকম ফেক কেমনে হয় ভাই আমার আশেপাশের অনেক মানুষ বলছে যে ময়নার মায়ের কান্নার মধ্যে কেন জানি সন্দেহ লাগতেছে ময়নার মায়ের দীর্ঘদিন ধরে পরক্রিয়া চলতেছিল ময়নার চাচা তো চাচার সাথে প্রথমে ময়নার কান কাটে কান কাটার পরে সজোরে নিয়ে মাথার চুল ধরে দেয়ালের সাথে ধাক্কা দেয় তারপরে যখন ময়নার না মানে মারা না যায় তখন ময়নার চাচা ময়নার মানে প্রাইভেট এর মধ্যে রড ঢুকায় দেয় আসসালামু আলাইকুম মাইনা হাতের নতুন কিছু শেয়ার করব যা রীতিমতো অবাক করে দিয়েছে সকলকে আপনি অবাক হতে বাধ্য হবেন তাই না টেনে আসুন একটি লাইক করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখি কেমনে সম্ভব ভাই নিজের সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দেয় তাও আবার মা যখন থেকে ময়নার মায়ের কান্না ভাইরাল হইছে সবাই খালি একটা কমেন্ট করতেছে কেন জানি মনে হইতেছে না এই কান্না সত্যিকারের কান্না কারণ যার বুকের মানিক চলে যায় নারী কাটা ধন চলে যায় তার কান্না এরকম ফেক কেমনে হয় ভাই আমার আশেপাশের অনেক মানুষ বলছে যে ময়নার মায়ের কান্নার মধ্যে কেন জানি সন্দেহ লাগতেছে এই মহিলার কান্না কেন জানি মনে হইতেছে কান্নার মধ্যে কোন রহস্য আছে শেষ পর্যন্ত সেইটাই হইছে ময়নার মায়ের দীর্ঘদিন ধরে পরকিয়া চলতেছিল ময়নার চাচা তো চাচার সাথে ময়নার বাবা যেহেতু বিদেশে থাকে এর জন্য যখন ময়না যেহেতু এখন অনেক কিছু বুঝে বছর মেয়ে তো সবই ময়না অনেক কিছু দেখে ফেলে যার কারণে যখনই তার বাবার সাথে কথা বলতো তার বাবাকে তারা বাবা তুমি দেশে দেশে তাড়াতাড়ি অনেক কিছু বলতে চাইতো বাবাকে কিন্তু পারতো না মেয়েটা হয়তো ভয়টাই দেখাইতো মেয়েটাকে সবসময় কিন্তু এই সব সবকিছু খায় দিলো ভাই আপন সন্তান নিজের সন্তানকেও শেষ করে দিল ওই মহিলা কেমন মা যে তার পরকীয়ার জন্য নিজের সন্তানকে শেষ করে দেয় প্রথমে নাকি যখন ময়না নিখোঁজ হয় তার তিন দিন আগে নাকি চাচার সাথে চাচার সাথে তার মাকে আপত্তিকর অবস্থায় ময়না দেখে ফেলে এরপরে ওইখান থেকেই শুরু হয় আসল কাহিনী এতদিন তো সম্পর্ক চলতো টুকটাক করে সবাই কম বেশি জানতো এমনকি ময়নার বাপই ওই বিষয়টা ক্লিয়ার করছে যে আমি জানতাম যে আমার চাচু তো ভাইয়ের সাথে একটু কানাগোসা শুনছে অনেকের মুখ থেকে যে আমার বউয়ের একটা অবৈধ সম্পর্ক আছে কিন্তু আমার মেয়ে সেটা নাকি সরজমিনে মানে নিজের চোখে দেখে ফেলে যার কারণে প্রথমে ময়নার কান কাটে কান কাটার পরে সজোরে নিয়ে মাথার চুল ধরে দেয়ালের সাথে ধাক্কা দেয় তারপরে যখন ময়না মানে মারা না যায় তখন ময়নার চাচা ময়নার মানে প্রাইভেট পার্ট মধ্যে রড ঢুকায় দেয় চিন্তা করেন আল্লাহ মাফ করেন আল্লাহ তাদেরকে হেদায়েত দেন কেমনে সম্ভব তা আবার আপন মা জড়িত এগুলোর সাথে আর ওইদিকে মসজিদের ইমাম মোয়াজিনকে ফাঁসাই দিছে কত নোংরা চিন্তা করেন দর্শক আমরা কিন্তু দেখেছি ছাত্র জনতা কিন্তু তারা ময়না হত্যার তাদেরকে আইনের তাদেরকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দাবিতে এখানে মানববন্ধন করছে আমরা দেখতে পাচ্ছি আর অবশ্যই যে লাইভটা শেয়ার করে দেবেন যারা লাইফে দেখতে যেন কিছু শেয়ার করে দেবেন লাইফটা শেয়ার করে দেবেন প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ময়নার সাথে যা হয়েছে সে পাশবিক নির্যাতনের কথা আমরা অবশ্যই বলতে পারিনি সেদিন ময়নার সাথে যা হয়েছে এমন যেন আর কোনোদিন না হয় কারোর সাথে কেননা আমরা আসিয়ার যে ঘটনাটি দেখেছি সে আর ঘটনা শেষ হওয়ার আগে ময়নার সাথে এমন পাশবিক নির্যাতনের শিকার হয়েছে এবং এভাবে কত নারী যে ধ্বংস হচ্ছে না এদেরকে শেষ করছে সেটা ইতিহাসের বাহিরে গণমাধ্যমে সব বিষয়ে ভাইরাল হচ্ছে না সব বিষয় খবর প্রকাশিত হচ্ছে না যে খবরগুলো প্রকাশিত হচ্ছে সেগুলোও আরও কিন্তু এখন বিচার হচ্ছে না অবশ্যই এখানে আমাদেরও দুর্বলতা আছে গণমাধ্যমে দুর্বলতা আছে আপনাদেরও দুর্বলতা আছে আপনারাও প্রতিবাদ করেননি গণমাধ্যম নতুন কিছু টপিক আসলে সেদিকে ছুটে যায় সেজন্য হয়তো বাসেই বিষয়গুলো তেমন ছাপা পড়ে যায় প্রিয়দর্শক বিদায় নিচ্ছি এই বিষয়গুলোর মন্তব্য করবেন পরবর্তীতে পাওয়া যাবে না সাবস্ক্রাব